ரெண்டு பேருக்கு நடுவுல தான்
রাজনীতির মাঠ যেন কাঁপিয়ে তুলেছিলেন ThalapathyVijay, কিন্তু আজ তিনি তীব্র সমালোচনার মুখে। কারণ তার সমাবেশেই প্রাণ গেছে উনচল্লিশ মানুষের। প্রশ্ন উঠছে, কিভাবে আনন্দমুখর এক জনসভা মুহূর্তেই পরিণত হলো মৃত্যুর মিছিলে? এবং এমন অপ্রত্যাশিত ঘটনায় কি ধস নামতে পারে তার জনপ্রিয়তায়? ঘটনার শুরু ছিল অপেক্ষা দিয়ে। সন্ধ্যা ঘনিয়ে আসছিল, হাজারো মানুষ দাঁড়িয়েছিল অধীর আগ্রহে। তারা চেয়েছিল এক ঝলক দেখতে জনপ্রিয় অভিনেতা থেকে রাজনীতিবিদ হওয়া এই মানুষটিকে। কিন্তু সময় গড়িয়েই যাচ্ছিল, মিনিট পেরিয়ে ঘন্টা, ঘন্টা পেরিয়ে আবার ঘন্টা, তবুও বিজয় মঞ্চে হাজির হননি। অবশেষে সাত ঘন্টা দেরি করে তিনি আসেন সমাবেশ স্থলে, কিন্তু তখন আর পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়নি। প্রচণ্ড গরমে দীর্ঘ অপেক্ষায় ক্লান্ত মানুষ হুড়োহুড়ি করে সামনে এগোতে থাকে। দম বন্ধ হয়ে অনেকে অচেতন হয়ে পড়েন। মুহূর্তেই ভিড়ের চাপে পদদলিত হয়ে প্রাণ যায় উনচল্লিশ জনের, আহত হন আরও ছিচল্লিশ জন। নিহতদের মধ্যে নারী ও শিশুও ছিল। ভিডিওতে দেখা গেছে তাড়াহুড়োর সময় বিজয় বক্তৃতা থামিয়ে দেন। সহায়তার জন্য ভিড়ের দিকে পানির বোতল ছুড়ে দেন তিনি, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আনন্দে ভরা মঞ্চ রূপ নেয় শোকে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
পুলিশের মতে আসল সমস্যা তৈরি হয়েছে সময়ের এই দীর্ঘ দেরিতেই। দুপুরে আসার কথা থাকলেও বিজয় সমাবেশে পৌঁছান রাত ঘনিয়ে। এতক্ষণে জনতা ক্ষুধার্ত, তৃষ্ণার্ত ও অস্থির হয়ে উঠছিল, আর সেই অস্থিরতাটাই ট্র্যাজেডির রূপ নেয়। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন নিহত পরিবারকে আর্থিক সহায়তার ঘোষণা দিয়েছেন এবং উচ্চ পর্যায়ের তদন্ত কমিশনও গঠন করেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই ঘটনাকে বলেছেন অত্যন্ত বেদনাদায়ক। ঘটনার পর বিজয় মঞ্চ থেকে সরাসরি বিমানবন্দরে চলে যান। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখলেন, ভাষায় প্রকাশ করা যায় না এমন যন্ত্রণায় তিনি কাতর। কিন্তু সমালোচনার ঝড় তখনও থামেনি, কারণ মানুষের বিশ্বাস তার সাত ঘন্টার দেরি মৃত্যুর এই মিছিলের প্রধান কারণ। যারা নেতৃত্ব দেয় তাদের অবশ্যই সময়ানুবর্তিতা নিয়ে সচেতন থাকতে হয় সবচেয়ে বেশি। অথচ ThalapathyVijay, যিনি রাজনীতির নতুন মুখ, মানুষের কাছে জনপ্রিয় এক তারকা, তিনি নিজেই সেই মৌলিক দায়িত্বে ব্যর্থ হলেন।
ரெண்டே ரெண்டு பேருக்கு நடுவுல தான் போட்டியே.
অর্পিতা জাহান, RTV.
TVK, இன்னொன்னு டிஎம்கே.